মাশাআল্লাহ, অত্যান্ত সুন্দর এই মসজিদটি ছাগলনাইয়াতে। এটি হলো বাংলাদেশের মডেল মসজিদগুলোর মধ্যে একটি। অসাধারণ নির্মাণ শৈলী আর নিখুঁত কারুকার্য পুরো মসজিদ জুড়ে। রাস্তার পাশে অত্যান্ত সুন্দর মসজিদটি সবার নজর কাড়ে। অত্যান্ত সুন্দর এই মসজিদটি দেখে এর চারপাশে ঘুরে এর সৌন্দর্য দেখলাম। ছাগলনাইয়া মেইন রোডের পাশে ছাগলনাইয়া বাজারের আগে অত্যন্ত এই সুন্দর মডেল মসজিদটি আপনার চোখে পড়বে। যাওয়ার পথে সুন্দর এই মসজিদটি দেখে আমরা এখানে দাঁড়াই এবং এর সৌন্দর্য উপভোগ করি। পাশাপাশি বিভিন্ন এলাকা থেকে মানুষজন এখানে আসে মসজিদটি দেখতে এবং ছবি তুলতে।
আমরা চিনি আমরা এমনি আসা যাওয়া কম, রানীহাট থেকে আইছি।
ও আচ্ছা আচ্ছা, রানীরহাট তো নাইছেন কেন?